গোপন অপারেশনে ডেভিড হান্টের শীর্ষ নেতা নারায়ণগঞ্জ চার আসনে সাবেক সংসদ ওসমানকে আটক করেছে সেনাবাহিনী এবং সবশেষ জানাব জাতীয় নির্বাচনকে প্রভাবিত করতে ভিন্দ নামে ভিন্দ চেহারায় বাংলাদেশে প্রবেশ করেছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এক দল অপারেটিভ এতক্ষণ

নিজ দলীয় নেতাকর্মী থেকে শুরু করে প্রশাসনের কর্মকর্তারাও তার হয়রানি থেকে মুক্তি পেতেন না উনিশশো সালে সরকারি তোলারাম কলেজের ভিপি নির্বাচিত হওয়া থেকে ছাত্র রাজনীতিতে নাম আসে শামী ওসমানের এরপর উনিশশো সালে প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন তিনি আর নির্বাচিত হওয়ার পর থেকেই নারায়ণগঞ্জের স্থানীয় প্রশাসন থেকে শুরু করে পুরো নারায়ণগঞ্জ তার নিয়ন্ত্রণে শেখ হাসিনার প্রশ্রয়ে নারায়ণগঞ্জে এ সময় তার অনুগতরা হয়ে ওঠেন এই জেলার হর্তাকর্তা এই সময় শামীম ওসমান বা তার অনুসারীদের বিরুদ্ধে নারায়ণগঞ্জে কথা বলার মতো সাহস খুব কম মানুষই দেখাতে পেরেছেন তবে এই তথাকথিত সাহসী শামীম ওসমান দু হাজার এক সালের নির্বাচনে আওয়ামী লীগের ভরাডুবির পর বোরকা পরিধান করে বর্ডার পার হয়ে ভারতে চলে যান সেখান থেকে পরবর্তীতে তিনি চলে যান কানাডায় এরপর দীর্ঘ সময় তার কোনো হুদিস পাওয়া যায়নি দু সালে তিনি দেশে ফিরে এসে নারায়ণগঞ্জের রাজনৈতিক অঙ্কনে পুনরায় আবির্ভূত হলেও দু সালে ওয়ান ইলেভেনের পথ পরিবর্তনের আগের দিন তিনি দেশত্যাগ করেন তিনি দেশে ফিরে আসেন দু সালের এপ্রিল মাসে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের পর দু সালে নারায়ণগঞ্জে মেয়র নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন কিন্তু ততদিনে মাঠে নতুন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হন সেলিনা হায়তায় আইভীর কাছে ওসমানকে বিশাল ব্যবধানে পরাজিত হতে হয় দু হাজার চোদ্দ সালের নির্বাচনে প্রয়াত অভিনেত্রী সারা বেগম কবরীকে বাদ দিয়ে আওয়ামী সরকার নারায়ণগঞ্জ চার আসনে বিতর্কিত শামীমানকেই মনোনয়ন দিয়েছিল একাকারের পরিবর্তের পর ফখরুদ্দিন ও মঈনুদ্দিনের সরকার দুর্নীতিবাজদের তালিকা করতে নির্দেশ দিয়েছিল দুর্নীতি দমন কমিশন বা দুদককে ওই সময় দুদক ঘোষিত শীর্ষ পঞ্চাশ দুর্নীতিবাজের মাঝে নয় নম্বরে ছিলেন শামীম ওসমান গ্রেপ্তারি পর জারি হয়েছিল তার বিরুদ্ধে কিন্তু বিদেশে পলাতক থাকায় তাকে সে সময় গ্রেপ্তার করা যায়নি আদালতে সে সময় শামীম ওসমানের অস্থবর সম্পত্তি হোকের নির্দেশ দিয়েছিল নারায়ণগঞ্জের টানবাজার পতিতাপল্লী উচ্ছেদ করা হয় শামীম ওসমানের নেতৃত্বে শামীম ওসমান এটিকে তার এক মহান কীর্তি হিসেবে জনকরের সামনে প্রচার করার চেষ্টা করতেন অথচ এই পতিতাপল্লী উচ্ছেদে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করতে সরকারের বরাদ্দের দুই কোটি টাকা পুরোটাই আত্মসাত করেছিলেন ওসমান পতিতাদের পুনর্বাসন না করাতে সেসব পতিতা এবং তাদের বংশধরেরা এখন নারায়ণগঞ্জে ছড়িয়ে পার্শ্ববর্তী শহরে এই নিষিদ্ধ পেশায় বিস্তার ঘটেছে নারায়ণগঞ্জের বেসিক শিল্প এলাকা সহ নারায়ণগঞ্জের অন্যান্য এলাকায় গার্মেন্টস এর ঝুট ব্যবসা শামীম ওসমান নিয়ন্ত্রণ করতেন নারায়ণগঞ্জের শীতলক্ষ বুড়িগঙ্গা নদীর বিভিন্ন ঘাট থেকে তেল তেলচুরের সিন্ডিকেট তার অনুগত বাহিনী নিয়ন্ত্রণ করত তাছাড়া ফুটপাথ দখল করে হকারদের কাছ থেকে চাঁদা আদায় বাস এবং পরিবহন থেকে চাঁদা আদায় ইত্যাদি নানা সিন্ডিকেট শামী ওসমানের প্রত্যক্ষ নির্দেশে নিয়ন্ত্রিত হতো স্বামী ওসমানের কোম্পানির আইজিওব্লিউ লাইসেন্স বাতিল এই সংবাদটির দিকে এবার আপনাদের দৃষ্টি দেখাতে চায় দু হাজার সালে অবৈধ ভিআইপি ব্যবসায় শামীম ওসমানের জড়িত থাকা প্রমাণ পাওয়া গিয়েছিল এই সময় মন্ত্রিসভার একটি বৈঠকে শামীম ওসমানের বিরুদ্ধে অবৈধ ভিআইপি ব্যবসা জড়িত থাকার অভিযোগ তোলেন তৎকালীন টেলিযোগাযোগ ও প্রযুক্তি মন্ত্রী আব্দুল লিফ সিদ্দিকে জানা যায় শামীম ওসমানের স্ত্রী লিপি ওসমান ও সেলে অয়ন ওসমানের নামে থাকা দুটি কোম্পানির ইন্টারন্যাশনাল গেটওয়ে বা আইজিব্লিউ লাইসেন্স বাতিল করে দেয় বিটিআরসি শামিম ওসমানের মালিকানাধীন কে কমিউনিকেশনস এর কাছে বিটিআরসির বকেয়া ছিল আটাত্তর কোটি বিশ লাখ টাকা এই টাকা শামীম ওসমান পরিশোধ করেননি শুধু তাই নয় দু হাজার চোদ্দ সালের পাঁচে জানুয়ারি বিনা ভোটে নির্বাচনের পর এমপি হিসেবে শামীম ওসমান আওয়ামী লীগের রাজনীতির এক গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে বা শেখ হাসিনার লাঠিয়ালে পরিণত হয়ে পড়েন বিরোধী দলকে দমনের পুরস্কার হিসেবে তাই শামীম ওসমানকে অবৈধ সম্পদের দায় থেকে অব্যাহতি দিয়েছিল শেখ হাসিনা দু হাজার চোদ্দ সালের পনেরো ডিসেম্বর দুদক এক চিঠির মাধ্যমে শামীম ওসমানকে এই অব্যাহতের বিষয়টি জানিয়ে দেয় আলোচিত তকি হত্যা বা সেভেন মার্ডার কোনটি থেকে শামীম ওসমান বা এই কুখ্যাত ওসমান পরিবার নিজেদের নির্দোষ দাবি করতে পারে না দু সালে ছয় মাস বিকেলে নারায়ণগঞ্জের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক ও নাগরিক আন্দোলনের নেতা রফিউর রাব্বির ছেলে মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ তখি নিখোঁজ হয় নারায়ণগঞ্জের সন্ত্রাসী ভূমিদস্যু চাঁদাবাজিদের বিরুদ্ধেও বরিষ্ঠ কণ্ঠস্বর রাব্বি মূলত রাব্বিকে সায়স্তা করতেই তার মেধাবী সন্তান তকিকে পরিকল্পিত উপায়ে হত্যা করা হয়েছিল শামীম ওসমানের ভাই নাসিম ওসমানের ছেলে আজমেরি ওসমানের টর্চার ছেলে তকিকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল জনগণের প্রবল চাপে ত্বকি হত্যার রহস্য উন্মোচনে প্রশাসন ডোরে চড়ে বসেছিল অবশেষে ত্বকি হত্যার অভিযোগে গ্রেপ্তার হন আজমেরি ওসমানের ক্যাডার সুলতান শকত ভ্রমর গ্রেপ্তারের পর জবানবন্দিতে ভ্রমর বলেন আজমেরি ওসমানের টর্চার ছেলে দু সালে ছয় মার্চ রাতে টকিকে ভাবে হত্যা করা হয় আজমের নেতৃত্বে হত্যাকাণ্ডে আরও বেশ কিছু ওসমান পরিবারের ভাড়াটে ক্যাডার অংশ নেয় টকি হত্যা নিয়ে সংবাদ প্রকাশ করায় গত বছর একটি পত্রিকা অফিসে হামলা চালিয়েছিল আজমেরি ওসমানের অনুসারীরা শামীম ওসমান বা ওসমান পরিবারের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করাতে নিরাপত্তার ঝুঁকিতে থাকেন সাংবাদিকেরা সংবাদ হলেই ওসমান ভাইদের রোশান সাংবাদিকেরা এমন ভরাডুবি উদাহরণ রয়েছে দৈনিক সংবাদে নারায়ণগঞ্জের নিজস্ব প্রতিবেদক ছিলেন সাংবাদিক বংশী সাহা উনিশশো সালে বংশী সাহাকে চাষারায় জিয়া হলে ডেকে নিয়ে মারধর করেন শাবিম ওসমান দু সালে অসুস্থ অবস্থায় মারা যান বংশী সাহা নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের ওপর এক সময় একচ্ছট্ট নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিলেন শামীম ওসমান এই শামীম ওসমানের স্বার্থবিরোধী সংবাদ প্রকাশের কারণে সাংবাদিক ওহিদুল হক খানের প্রেস ক্লাবের বাতিল করা হয়েছিল সবশেষ বৈষম্য বিরোধী আন্দোলনে অস্ত্রহাতে হাতে ছাত্র জনতার ওপর গুলি করতে দেখা গেছে শামীম ওসমানকে আধুনিক অস্ত্র হাতে নামে শামীম ওসমান সহ পরিবারের সদস্যরা শামীম ওসমান নিজেই গুলি চালান জনতার উপর গুলি করে অয়ন ওসমানও আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিকের চাঞ্চল্যকার দাবি ভিন্ন নামে ভিন্ন চেহারায় বাংলাদেশে প্রবেশ করেছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের একদল দল অপারেটিভ সাংবাদিক জুল কারনাইন সায়ের সামি নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে লিখেছেন সম্প্রতি রয়ের আরেকটি দল বাংলাদেশে প্রবেশ করেছে। অভিযোগ রয়েছে বাংলাদেশ বাংলাদেশকে স্থিতিশীল করা নানা ষড়যন্ত্রের সাথে জড়িত ভারতের এই গোয়েন্দা সংস্থাটি বিশেষ করে বিজের হত্যাকাণ্ডের মতো স্পর্শকাতর ইস্যুতে অনেক বিশ্লেষকই রয়ের সংশ্লিষ্টতা খুঁজে পান নির্বাচনের আগে বাংলাদেশে রয়ের একদল অপারেটিভের প্রবেশ কোনো ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে গণভত্যারের ক্ষমতা তুলেও শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে ভারত সম্পর্কে তলানিতে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া সীমান্ত ইস্যুগুলো নানা ঘটনার বিপরীত মেরুতে ভারত বাংলাদেশ গেল সপ্তাহে ভারতের প্রধান অভিযোগ করেছেন বাংলাদেশের চিকেন গোয়েন্দা সংস্থা আইএসআই এর ঠিক পরপরই আর জাজিরা অনুসন্ধানী সাংবাদিক রয়ের বাংলাদেশে অনুপ্রবেশের তথ্য তৈরি করবে কি নতুন অস্থিরতা শুধু এবার না এরা কি চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সাংবাদিক জুলকানের এক পোস্টে দাবি করেছিলেন ভারতীয় হাই কমিশনের ব্যবস্থাপনায় দু হাজার চব্বিশ সালের ছয় নভেম্বর রয়ের দুই শীর্ষ কর্মকর্তা অশোক কুমার সিনহা ও কঞ্জক তাসিকি খাম্পা ঢাকা এসেছিলেন তাদের সফরের উদ্দেশ্য ছিল বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এনএসআই ও এর সঙ্গে পূর্বের সম্পর্ক পুনঃস্থাপন করা স্যাবের দাবি অনুযায়ী ওই সফরে রয়ের কর্মকর্তারা আশানুরূপ সাড়া না পেয়ে হতাশ এবং বাংলাদেশে তাদের গোপন নেটওয়ার্ক নিষ্ক্রিয় করার পরামর্শ পান হাসিনা সরকারের আমলে বাংলাদেশে রয়ের নানা অপারেশন নিয়ে রয়েছে নানা অভিযোগ শেখ হাসিনার পতনের পর ভারতীয় গোয়েন্দা সংস্থা ইস্কন সহ নানা ইস্যুতে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছে এমন অভিযোগ করেছে ছাত্র সমন্বয়করা এসব অভিযোগ শুধু কথার কথা নয় হাসিনা সরকারের সময় বাংলাদেশে যে রয়ের কার্যক্রম বেশ শক্তভাবে ছিল তার রয়ের অনেক অপারেটিভ নিজেরাই স্বীকার করেছেন ভারতীয় গণমাধ্যমও এমন কিছু সাক্ষাৎকার ভাইরাল হয়েছে যেখানে রয়ের এজেন্টরা নিজ মুখে অপারেশনের কথা বলেছেন রয়ের সাবেক ফিল্ড বস ভূষণের নিজের লেখা এই ইঙ্গিত যায় সাক্ষাৎকার পদচ্যুত শেখ হাসিনার সময় জঙ্গি নবনের নামে র্যাব বা অন্যদের হাতে গ্রেপ্তার জঙ্গিরা অনেকে ছিল রয়ের হাতে বন্দি যাদের দেখিয়ে কৃতত্ব নিয়েছে পুলিশ ও র্যাবের সাবেক বস বেঞ্জির ও তাই এবার যখন নতুন করে রয়ের এজেন্ট বাংলাদেশে আসার তথ্য পাওয়া যাচ্ছে তখন এর উদ্দেশ্য নিয়েও প্রশ্ন উঠেছে